আসসালামু আলাইকুম, আমি রাসেল কথা বলছি house of harmony থেকে। আজকে আমি আমাদের ডাক্তার মুজিবুর রহমান স্যারের ফলোয়ার।
মুজিব স্যারকে আমি বেশ কিছুদিন থেকেই চিনি, বেশ কিছুদিন বলতে 2022 সাল থেকে তাকে আমি ফলো করি।
আচ্ছা,
সে একটা সময় স্ক্রল করতে করতে আমি তারে পাই। তখন তার প্রথম একটা ভিডিও দেখে আমার মনে হলো যে সে কথাগুলো তো ঠিকঠাকই বলতেছে, একটা মানুষের তো এটা থাকা জরুরি সে যেগুলো বলতেছে।
হুম হুম
তো সেক্ষেত্রে গিয়ে ওই প্রথম দিন যখন দেখি, পরবর্তীতে ওই সুবাদে ওইটার মধ্যে লাইক দিই, এরপর থেকে আমি ওটা পাইতে থাকি, ফলো করতে থাকি।
স্যারকে ফলো করেন। হুম। আপনার ওই স্যারকে যখন থেকে ফলো করেন তখন কি আপনার মানে শারীরিক কোনো সমস্যা ছিল?
হ্যাঁ, গ্যাস্ট্রিকের সমস্যা ছিল, বিভিন্ন ধরনের সমস্যা ছিল, যেমন আনডিসিপ্লিন থাকলে যেটা হয় আমাদের এই ধরনের একটা মানুষের, আমরা তেলের জিনিস খাই, বিভিন্ন জিনিসপত্র খাই, যেটা হলো গিয়া খাওয়া ঠিক না।
আচ্ছা, জি,
তাই তখন থেকে আর কি
স্যারকে ফলো করা।
ফলো করা হয়।
তা আপনি স্যারের প্রোডাক্ট তো অনেকদিন ধরে ইউজ করতেছেন।
হ্যাঁ,
আপনি মানে আপনার আগের লাইফ আর স্যারের প্রোডাক্ট ইউজ করার পরে, স্যারকে ফলো করার পরে, স্যারের যেই 7 সিক্রেট ফর্মুলা, এখন 8টা ফর্মুলা হয়েছে, এগুলো ফলো করার পরে এবং আগের আপনি আপনার মতো করে একটু বলে যান।
আমার মতো ভাই, আমার মতো বলতে গেলে বিষয়টা হলো, একটা মানুষ ডিসিপ্লিনের মধ্যে থাকলে যেটা হবে, আনডিসিপ্লিন থাকলে তো সেটা হবে না।
হুম
যেমন আগে মানুষ আগে ঘুমাইতে দেরিতে যাওয়া হইতো বা ঘুম কম হইতো, কিন্তু একটা মানুষ যখন সুশৃঙ্খল থাকে, তার জীবনটা শৃঙ্খলার সাথে চালায়, যে সকালে ঘুম থেকে উঠবে তাড়াতাড়ি, সে রাতে তাড়াতাড়ি ঘুমাতে যাবে, তারপরে সে খাবার দাবারগুলা ফ্রেশ খাওয়ার চেষ্টা করবে।
হুম
যেমন আমি গ্রাম ভালোবাসি, আমি গ্রামের ছেলে, আমি বরিশাল যাই, আমার বাড়ি বরিশালে। বরিশালে গ্রামে গেলে আমি প্রকৃতির সাথে মিশে যাই, আমাদের ঘের আছে, আমাদের বাগান আছে, আমি আসলে গ্রামকেই ভালোবাসি, আর গ্রামের জিনিসগুলোর মধ্যে থাকতে আমি খুব পছন্দ করি, স্বাচ্ছন্দ্য বোধ করি। আর ফ্রেশ খাবারগুলা, আল্লাহর রাসূলও বলে গেছে, যতটুকু আমি জানি, যে প্রত্যেক সিজনাল ফলের মধ্যে সকল রোগের শেফা রাখছে। তো সেক্ষেত্রে আমি প্রত্যেক সিজনেই সিজনাল ফলগুলো খাওয়ার চেষ্টা করি। আর এই মুজিব স্যারের ফলো আপে যে সে যেই কথাগুলো বলে, এগুলা আমি মানার আসলে চেষ্টা করি।
আমার কাছে মনে হয়েছে যে একটা মানুষের ডিসিপ্লিন থাকা জরুরি।
আচ্ছা
সে ডিসিপ্লিন সম্বন্ধে যে কথাগুলো বলে, আমি ওগুলা ওখান থেকে কিছু কিছু কথা, তারপর নিজের মতো করে নিজে একটা মানুষ সুন্দরভাবে জীবনযাপন করার জন্য যেটা দরকার, আসলে আমরা জীবনেই করতেছি কিন্তু যাপনটা ঠিক মতো করতে পারতেছি না।
আচ্ছা,
এই যাপনটা ঠিক করার জন্য যেটা আমার মতো মানুষের যেটা দরকার, সেটা আমি আমার মতো করে আর কি করার চেষ্টা করি।
এখন ভালো আছেন আলহামদুলিল্লাহ।
এখন আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার যে প্রবলেমগুলো ছিল তার আগে, এখন মানে কতটুকু আছে বা?
এখন তেমন তেমন বেশি নাই, বেশি নাই বলতে ওই মাঝে মধ্যে দেখা যায় তেলের জিনিস খাওয়া তো নিষেধ, মাঝে মধ্যে খেয়ে ফেললে গ্যাসের সমস্যা হয়।
হ্যাঁ
এটা আমি যদি না মানি সেক্ষেত্রে গিয়ে আমার তো সমস্যা হবেই, এটাই।
হবে।
কিন্তু ঠিকঠাক মতো থাকলে আমার মনে হয় একটা মানুষ সুস্থ সবল থাকতে পারে যদি আগে থেকে চেষ্টা করে। আমি এটা আগে থেকেই কম বেশি চেষ্টা করতাম, স্যারের ভিডিও দেখার পর থেকে ওইখান থেকে আমি কিছু কিছু নিয়ে আমি আরো পরিপূর্ণ করার চেষ্টা করছি, যে আমার যে আগের চলার যে গ্যাপটা ছিল ওই গ্যাপটা পুরো করছি আমি।
আচ্ছা আচ্ছা, আরেকটা প্রশ্ন করব, সেটা হচ্ছে আপনি কি মনে করেন মানে স্যারের প্রোডাক্টগুলো খেলেই কি সুস্থ থাকবেন, নাকি ওই 7 সিক্রেট ফর্মুলা, যে রাতে তাড়াতাড়ি ঘুমাতে যাওয়া, সকালে ওঠা, আর ওই যে ব্যায়াম এক্সারসাইজ এগুলোও করতে হবে সাথে? আপনি মানে সবার উদ্দেশ্যে কি বলবেন?
সবার উদ্দেশ্যে কথা আমার এইটাই, বাংলাদেশ বলেন আর দেশের বাইরে বলেন, ডাক্তাররা অনেক পরামর্শ দিবে, ডাক্তারদের পরামর্শগুলোর মধ্যে আমাদের যেটা ভালো ভালো মনে হয় আমরা সবাই সেটা নিব। কিন্তু ওই ডাক্তারের পরামর্শের চাইতে সবচাইতে বড় বেশি প্রয়োজন একটা মানুষের জীবনে ডিসিপ্লিন, 7 সিক্রেট ফর্মুলা, ওই ফর্মুলাটা জরুরি একটা মানুষের। এটা প্রত্যেকটা মানুষের আমি বলবো যে তারা দেখে নিতে পারে 7 সিক্রেট ফর্মুলাটা কি। এই ফর্মুলা থেকে যদি মনে হয় তাদের যে এই ফর্মুলাটা প্রত্যেকের জন্য দরকার, তাহলে তারা নিবে। কিন্তু আমার কাছে মনে হয়েছে এটা প্রত্যেকটা মানুষের দরকার।
আচ্ছা, এই একদম মানে শেষে আপনি সবার উদ্দেশ্যে কিছু বলেন, আমরা তারপরে শেষ করব।
সবার উদ্দেশ্যে বলার একটাই।